আচ্ছা, প্রেত আত্মা কি?
জয় গুরু বামদেব, জয় তারা, জয় বাম, জয় তারা। এদিকে সর বলো।
আচ্ছা, প্রেত আত্মা কি?
জয় গুরু, জয় বাম, জয় তারা। প্রেত আত্মা কি? আজকে মানুষ মৃত্যুর পর তার যে স্থূল দেহ ত্যাগ করে তার একটা সূক্ষ্ম দেহ প্রত্যেকের মানুষের মধ্যেই রয়েছে, সেই সূক্ষ্ম দেহটাই হচ্ছে প্রেতাত্মা। মৃত্যুর পর প্রত্যেক জীবকেই বলা হচ্ছে মৃতদেহ এবং তার যে আত্মা তাকেই বলা হচ্ছে প্রেতাত্মা।
আচ্ছা, অতৃপ্ত আত্মা কি?
অতৃপ্ত আত্মা, এইখানেই কিন্তু প্রশ্নটা রয়ে গেছে। অতৃপ্ত আত্মা মানেটা কি? যে আত্মা তৃপ্ত নয় সেই আত্মাই হলো কিন্তু অতৃপ্ত আত্মা। যেমন ধরো একটা প্রশ্ন, একটা উদাহরণ বলি। আমার একটা চার চাকা গাড়ি কেনার শখ আছে, কিন্তু আমি চার চাকা গাড়িটা কিনতে পারছি না, এটা আমার শখ। কিন্তু এর মধ্যে যখন আমি মরে যাচ্ছি তখন কিন্তু আমার তো আর গাড়িটা কেনা হলো না, আমি কিন্তু মারা গেলাম।
হুম।
এই যে আমার মনের একটা কামনা, একটা বাসনা, এই কামনা বাসনাটাকেই বলা হচ্ছে অতৃপ্ত। আমি তো তৃপ্ত হয়ে মৃত্যু করতে পারলাম না। যদি আমি গাড়িটা কিনে নিতে পারতাম তাহলে আমি কিন্তু তৃপ্ত হতাম, কিন্তু যেহেতু আমি এখানে গাড়িটা তৃপ্ত মানে গাড়িটা কিনতে পারলাম না, তাহলেই আমি অতৃপ্ত হয়ে গেলাম।
তৃপ্ত হতো।
এবং শুধু এই গাড়ি কেনা বেচার ব্যাপারটা নয়, যে আত্মারা কোনো সময় তার বাড়িতে ভালোভাবে থাকতে পারে না, বাড়ির সঙ্গে অশান্তি হয়, বাড়ির সঙ্গে নানা ধরনের বাড়িতে বিশৃঙ্খলা, এবং তার ফলে যে মৃত্যু হয়, অর্থাৎ সে যে মৃত্যুবরণটা করে, এই মৃত্যুবরণটা স্বাভাবিক ডেথ নয়। হয় সে গলায় দড়ি দিল, নাহলে রেলে কাটা পড়লো, অথবা সে কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ হলো। এইটা কি বলা হচ্ছে অতৃপ্ত আত্মা।
আচ্ছা, এরা কি কোনো রকম ক্ষতি করতে পারে?
নিশ্চয়ই অতৃপ্ত আত্মা মানুষের ক্ষতিই করে। আজ পর্যন্ত আমি বহু প্রেতাত্মা নিয়ে দেখেছি, কোনো অতৃপ্ত আত্মাকে আমি দেখিনি যে সে কোনোভাবে কারুর উপকার করেছে। অতৃপ্ত আত্মা নিজেই তো তৃপ্ত নয়। ওহ, কথাটা বুঝতে পারছো না? অতৃপ্ত আত্মা কখনো নিজে তৃপ্ত নয়, তাহলে সে অপরকে তৃপ্তি দেবে কি করে? যার কোনো তৃপ্তি নেই সে সর্বদাই অতৃপ্ত, তাহলে সে কখনোই কাউকে তৃপ্তি দিতে পারে না, অর্থাৎ সে কখনো কারোর ভালো করতে পারে না। আজ পর্যন্ত আমি বহু প্রেতাত্মা নিয়ে দেখেছি, আমার কাছেও বেশ কিছু প্রেতাত্মা রয়েছে, সেই তাদেরও দেখেছি আমি, তারাও সবই অ্যাক্সিডেন্টাল কেস, মানে অ্যাক্সিডেন্টাল আত্মা। তারা কখনো মানুষের উপকার করে না। তবে তারা হ্যাঁ উপকার কিভাবে করে এর মধ্যে একটা প্রশ্ন উত্তর আছে। যদি কোনো সাধকের কাছে সেই প্রেতাত্মা, যদি সেই সাধক তাকে জোর করে জোরপূর্বক যদি তাকে দিয়ে কোনো ভালো কাজ করায়, তবেই সে ভালো কাজ করতে পারে। এবং এই ভালো কাজ করাটাও কিন্তু তার মর্জির উপর নির্ভর করে। ইচ্ছা করলে সে করতেও পারে, আবার নাও করতে পারে। কিন্তু অতৃপ্ত আত্মা সর্বদাই তার চিন্তা থাকে মুক্তি পাওয়ার। আর কিছু আমাদের মতো তান্ত্রিক তারা তাকে মুক্তি দেবার উদ্দেশ্য নিয়ে তাকে বলে তুমি এই কাজটা করে দাও, আমি তোমায় মুক্তি দেবো। এইভাবে তাকে এক প্রকার ঠকিয়েই কাজগুলো করানো হয়। তখনই সে কিছুটা ভালো বলো খারাপ বলো যাই বলো সে কিন্তু করে। বাকি কিন্তু প্রেতাত্মা কখনোই উপকার করে না কারোর। আর কিছু?
হ্যাঁ, আরেকটা প্রশ্ন ছিল, বাড়িতে প্রেতাত্মা থাকলে কিভাবে বুঝবো আমরা?
হ্যাঁ, বাড়িতে যদি তোমার প্রেতাত্মা থাকে সেটা বোঝার জন্য অনেক রকম ব্যাপার আছে, তুমি হট করেই বুঝতে পারবে না। ধরো কোনো বাড়িতে একটা পচা আষ্টে দুর্গন্ধ বেরোলো, সেই দুর্গন্ধটা কোনো কারণ নেই, কিন্তু তোমার বাড়িতে কোনো মাছ নেই, কিন্তু মাছের একটা পচা গন্ধ বেরোলো। কোনো একটা বিশ্রী গন্ধ বেরোলো। কোনো সময় দেখা গেল যে ছাদের ওপর হাঁটাচলা করছে, কোনো সময় ঘুঙুর বাজছে, কোনো সময় দেখবে হয়তো কপাটটা নড়ে উঠলো, অথবা কখনো হয়তো দেখলে শুয়ে রয়েছে কপাটে ধাক্কা মারলো, কখনো দেখছো যে সট করে কে সরে গেল, অথবা তুমি দেখতে পাচ্ছ তোমার পেছনে পেছনে মনে হচ্ছে তোমার কেউ আসছে, কিন্তু তুমি ঘুরে দেখো আর কেউ নেই। এগুলো হচ্ছে সাধারণভাবে বাড়িতে প্রেতাত্মা থাকলে বুঝতে পারা যায়। কিন্তু এর পরেও যখন সেই প্রেতাত্মা চতুষ্পাদ দোষ পায়, অর্থাৎ পুষ্কর যদি হয়ে যায়, তখন সেই প্রেতাত্মাকে তুমি চাক্ষুষ দেখতে পাবে। তবে এটা বলে রাখি, প্রেতাত্মা মানুষের কখনো ক্ষতি করতে পারে না। অর্থাৎ আমি ক্ষতি বলতে এখানে বলতে চাইছি মানুষকে মারার ক্ষমতা প্রেতাত্মার নেই। একমাত্র প্রেতাত্মা নানাভাবে তার অবয় সৃষ্টি করে মানুষকে ভয় দেখানো ছাড়া এর আর কোনো অস্তিত্ব থাকে না। তবে হ্যাঁ, প্রেতাত্মা থাকলে বাড়িতে আয় পয় উন্নতি এটা ব্যাপকভাবে বাধা সৃষ্টি হবে, তোমার হওয়া কাজ নষ্ট হয়ে যাবে। তুমি যে ব্যবসা করছো সেই ব্যবসায় প্রচুর মূলধন করেছো কিন্তু উন্নতি হবে না। কিন্তু আবার দেখা যাচ্ছে কি যে বাড়িতে প্রেতাত্মা আছে, তোমার বাড়িতে সুখ শান্তি বলে কেউ কিচ্ছু থাকবে না। কখনো তোমার বাড়ির মধ্যে মানুষের সঙ্গে মানুষের মিল হবে না, অর্থাৎ একে অপরের বিক্ষুব্ধ অবস্থায় থাকবে। কেউ কারোর বশ্যতা স্বীকার করবে না, বাবা ছেলের বশ্যতা স্বীকার করবে না, ছেলে বাবার বশ্যতা স্বীকার করবে না, এর কথা শুনবে না, ওর কথা শুনবে না, ইত্যাদি নানা ধরনের হয়ে থাকে। আর কিছু?
আর এর প্রতিকার?
এর প্রতিকার কোনো ভালো তন্ত্র সাধককে দিয়ে বাড়ির বন্ধন করিয়ে প্রেতাত্মাকে দূর করা আর কি।
ব্যাস, এটুকুই।
নমস্কার, সঞ্জয় গিরি, তন্ত্র সাধক, বামদেব চরণাশ্রিত তন্ত্র সাধক সঞ্জয় গিরি।